আজকে আসলাম বাকালায়। এই যে দেখেন আমরা বাকালায় আইছি। তো আমাদের হসপিটালের সাথে এই বাকালাটা। তো এই জায়গায় কফি বানানো হয়, কফি বিক্রি করা হয়। তো আমরা কফি খাওয়ার জন্য আইছি। তো আমি কফি খাই না তেমন একটা, মাঝে সাঝে খাই, সবসময় খাই না। তো আমার বান্ধবী কফি খাইবো। তো যে দেখেন আমার বান্ধবী যে কফি নিল একটা। তো আমার বলতেছে তুই কফি খা, আমি কইছি আমি কফি খাবো না, আমি খাবো চিপস। তো এই যে আমি চিপসের জন্য যাচ্ছি, চিপস খাবো, আমি কফি খাবো না। তো এই যে চিপসের জন্য যাচ্ছি, তো চিপস কোনটা চুজ করবো তা আমি বুঝতে পারতেছি না। এই জায়গার মধ্যে সব কয়টা চিপস হয়েছিল, মানে ভালো, কিন্তু আমার তো মজা লাগে না, এটা ঝাল ঝাল না, সব কটাই মিষ্টি মিষ্টি লাগে। তো আবার এই পাশে আছে ঝাল ঝাল, তো এই পাশে থেকে আমি একটা নিমু ঝাল, যেটা এইগুলি বেশি একটা ঝাল ঝাল না, কিন্তু আমার মানে ঝড় ঝড় ভাব, তো এই কারণে ঝালটা খাইলে ভালো লাগবো। পরে ও কইতেছে তো ওই পাশে ঝালটা আছে, ওই পাশের থেকে নিয়ে। তো এই যে দেখেন আমরা একটা ঝাল চিপস নিলাম। তো আমরা।